Hey guys, welcome back to my channel. আজকে আমরা এসে গেছি নতুন একটা হোটেলে, because আমরা যে এয়ারবিএনবিটায় ছিলাম সেই এয়ারবিএনবিটায় আমাদের বুকিং আর এক্সটেন্ড করানো যায়নি। সো আমরা এসেছি একদিনের জন্য এই একটা হোটেলে। হোটেল থেকে আমাদের নতুন যে ভাড়া বাড়ি সেখানে আমরা কালকে শিফট হব। সো আমি এখন ঝটপট বেরিয়ে পড়েছি বাইরে কিছু গ্রসারি শপিং করে আনতে। এই হোটেলটাতেও অ্যাকচুয়ালি এয়ারবিএনবির মতোই কুকিং করার ফেসিলিটিস রয়েছে। আর মেয়ের জন্য তো আমাকে যেখানেই হোক রান্না করে রাতের খাবার ওকে খাওয়াতে হবে। সো আমরা ভাবলাম ঘরের খাবারই খাবো, প্রেফারেবল কি ঘরের খাবার খেলে টাকাটাও কম খরচা হয় এবং শরীরটাও ভালো থাকবে। সেই হিসেবে আমরা এখন বাড়ির খাবার খাবো বলে বাইরে বেরিয়েছি। আমি, মেয়ে ঘুমাচ্ছে আর অর্পণের অ্যাজ ইউজুয়াল অফিসের কাজ চলছে, ওর তো আজকে ছুটি নেই। সো আমি একাই বেরিয়েছি। গুড পার্ট হলো কি, এই হোটেলটার বাইরেই ছিল আমাদের দোকান, তো সেখান থেকে জিনিস কিনে এনে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ফল খাচ্ছি। দেখো বাইরের ভিউটা কি সুন্দর এবং আশেপাশে সব এখানে হাই রাইজ বিল্ডিং। এটা একটা হাই রাইজ বিল্ডিং এর মধ্যেই একটা রুম। সো আশেপাশে এখানে দেখে মনে হচ্ছে অনেকটা যে পুনেতে আমাদের ফ্ল্যাটটা যেরকম সেরকম হাই রাইজ বিল্ডিংয়েই রয়েছি। তো এই করতে করতেই আমার রান্না করা হয়ে গেছে। রান্না করে আমি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর রাত্রিবেলায় সবাই মিলে একটু ঘুরতে বেরিয়েছি। মেয়ে সারাদিন সেভাবে বেরোয়নি, সেজন্য মেয়েকে নিয়ে রাত্রিবেলা একটু ঘোরাতে বেরিয়েছি যাতে ও ঘুরে ওর মনটা ভালো হয় এবং এসে ও ঘুমিয়ে পড়ে। তো রাত্রিবেলা এসে আমরা একটুখানি মুভি দেখতে বসলাম। অনেকদিন টিভি দেখা হয়নি, মেয়েও জেগেই ছিল অনেকক্ষণ, তো মেয়েকে নিয়ে একটু মুভি দেখলাম। দেন রাত্রিবেলায় আমরা আবার ঘুমিয়ে পড়লাম। সকাল সকাল মেয়ে ফ্রেশ মুডে উঠেছে, দেখো কত মজা করছে উঠে। এখানে সামনের ভিউটাও খুব ভালো। মেয়ে জানলা দিয়ে অনেকক্ষণ ধরে বসে বসে প্লেনকে যেতে দেখছে এবং অনেক সুন্দর সুন্দর ভিউ দেখছে। আমি আর মেয়ে মিলে বেশ কিছুক্ষণ ঘুম থেকে উঠে এখানে টাইম স্পেন্ড করছিলাম, because আজকে খুব হেট্টিক ডে হতে চলেছে আমাদের জন্য, কারণ আজকে প্রচুর লাগেজ রয়েছে এবং এখান থেকে আমাদের যে ভাড়া বাড়ি সেটা খুবই কাছে। সো আমরা গাড়ি করে শিফট করব না, আমরা এমনি শিফট করবো, কারণ এত লাগেজ গাড়িতে নিয়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছে আমাদের। অনেক কষ্ট করে কালকে আমরা এখানে শিফট করেছি এবং তার জন্য আমাদের এক্সট্রা চার্জেসও দিতে হয়েছে গাড়িতে, because এতগুলো মালকে লোডিং করতে গাড়িতে যেটা ওয়েটিং টাইমটা হচ্ছে তার জন্য এখানে এক্সট্রা চার্জেস পে করতে হচ্ছে। তো সেজন্য আজকে আমরা ভেবেছি হেঁটে হেঁটেই এখান থেকে শিফটিং করব। বাড়িটা আমাদের খুবই কাছে, সেই জন্য অসুবিধা হবে না। তাই আমরা এখন একটু এনার্জি নিয়ে নিচ্ছি, দুজন মিলে অনেকটা আনন্দ করছি, মজা করছি, খাওয়া দাওয়া করে নেবো এরপরে, তারপরে আমরা লেগে পড়বো আর কি। এটা যুদ্ধের সমান আমাদের কাছে। সো সকালটা যাতে একটু লেজি স্টার্ট হয় সেজন্য আমরা অনেকক্ষণ আগে উঠেছি এবং বেশ কিছুটা টাইম স্পেন্ড করছি। বাচ্চাদেরকে একটুখানি মানে টাইম দিয়ে ভালোভাবে মুডটা ঠিক করে নেওয়াটা খুব দরকার, কারণ তারপর সারাদিন আমি ওকে সেভাবে হয়তো টাইম দিতে পারবো না, বাট ও যাতে ক্র্যাঙ্কি না হয়, সেজন্য আমি সকাল থেকে ওকে নিয়ে অনেকটা টাইম কাটাচ্ছি, অনেকটা ওর সাথে খেলছি ও মজা করছি, যাতে ও আনন্দে থাকে এবং তারপর আমরা যখন কাজ করব তখন ও সেটা এনজয় করে এবং আর বেশি ডিমান্ড না করে, সেজন্য আমি ওর সাথেই আগে টাইম দিচ্ছি ওকে।
বাবা বাবা বাবা, হ্যাপি বার্থডে টু
Happy Dada Kakai.
বলে বলে চোনা আমার। ওরে বাবা, ওরে বাবা, এত ডান্স, এত ডান্স, ধপাস। এটা প্লিজ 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 গানটা করো তো, পড়ে যাবে দুপুস করে।
না।
মা
আহানাকে আজকে প্রচুর খেলতে দিয়েছি এবং ওর সাথে আমিও প্রচুর তালে তাল মিলিয়ে খেলছি, যাতে আমরা যে সময় মুভিং করবো সেই সময় যাতে ওর ঘুম এসে যায় এবং ও ঘুমিয়ে নিতে পারে। তাই ওকে ক্লান্ত করাটা খুব দরকার ছিল এবং এই সুযোগে আমি আমার লাঞ্চটাও রেডি করে নিয়েছি। দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে প্রেশার কুকার ইন্ডাকশান বেসড নেওয়া কতটা দরকারি, because এই হোটেলটাতে যে গ্যাসটা ছিল সেটা ইন্ডাকশান বেসড। সো এখানে আমি ইজিলি রান্না করে নিতে পেরেছি মেয়ের জন্য। আর এদিকে আমার ব্রেকফাস্টও রেডি করে নিয়েছি, আমিও খেয়ে দিয়ে নিচ্ছি, আমি অর্পণ সবাই খেয়ে রেডি হয়ে নিচ্ছি যাতে আমাদের কাজ করার সময় খিদে পেয়ে না যায়। দুপুরের লাঞ্চটাও সাথে রেডি হয়ে গেছে, অসুবিধা হবে না।
ধরে ফেললো আমাকে। এইভাবে আমাদের মুভিং স্টার্ট হলো আজকে নতুন বাড়িতে। আমরা এখন মুভ করছি। আহানাও নিজের সম্পত্তি নিয়ে যাচ্ছে স্ট্রলারে করে, সবার কাছে ব্যাগ, কাছেই এখান থেকে, তো আমরা হেঁটে হেঁটেই করছি মুভ। সো এটা হলো এরিয়া, এখানে আমাদের এরকম সব পরপর বাড়ি রয়েছে, আর আমরা নিয়েছি যেটা সেটা একটা ফ্ল্যাট। তো আমরা যাচ্ছি এখন, মুভ করছি আস্তে আস্তে।
সো একে একে এভাবে সব ব্যাগ নিয়ে আমরা ঢুকলাম, আর এটা হচ্ছে লাস্ট ব্যাগ। আর মেয়ে ঘুমিয়ে পড়েছে আমাদের সাথে কাজ করতে করতে, বেচারা এখন স্ট্রলারে আরামসে ঘুমাচ্ছে। আর আমরা এখন আমাদের বাড়িতে ঢুকবো এই লাস্ট ব্যাগ নিয়ে। এবার যাচ্ছি। আমরা যে এয়ারবিএনবিতে লাস্ট ছিলাম তার হোস্ট ভীষণ ভালো ছিল, সে আমাদেরকে দুপুর দুটো অবধি টাইম দিয়েছিল, যেখানে এগারোটায় আমাদের চেক আউট টাইম ছিল। দুপুর দুটোর সময় আমরা এখন যাচ্ছি লাস্ট ব্যাগ নিয়ে। তো ও ওকে অনেকটা thanks যে ও এতটা ভালো। বাইরের দেশে এসে এরকম ভালো মানুষও পাওয়া গেলে খুবই ভালো লাগে, নিজের মতো ফিল হয়। তো ওর জন্যই আমরা আজকে একে একে ব্যাগ নিয়ে নিয়ে শিফট করছি, কারণ ওর বাড়িটা থেকে আমাদের বাড়িটা খুবই কাছে, তো ওই জন্য গাড়ি করে এখানে আসা যাওয়াটা একদমই লাভের নয়, তাই আমরা হেঁটে হেঁটেই শিফট করছিলাম। তো খাওয়া দাওয়া করে হেঁটে হেঁটে সব Sifting শেষ করে এখন আমরা ঘরে ঢুকছি। এখনো বেডে চাদরও পাতা হয়নি, তো মেয়ে স্ট্রলারেই ঘুমাচ্ছে। বেডটা আমি এখন চাদর পাতব। বিছানায় চাদরটা লাগালেই না বাড়ি বাড়ি ফিল হয়। বিছানায় চাদরটা পাতলাম, মেয়েকে এবার শুয়ে দিতে পারবো। তো বাড়িতে এসে আস্তে আস্তে সমস্ত কিছু আনপ্যাক করছি। অনেকগুলো সুটকেস, তো আনপ্যাক করতে অনেক সময় লাগছে, বাট এখানে ভালো একটা কি অনেক স্টোরেজ রয়েছে। সো নতুন বাড়িতে এসেই কাজ শুরু হয়ে গেছে। মেয়ে গান শুনছে আর বাবা কাজ করছে, আর আমি সমস্ত কিছু আনপ্যাকিং করছি আস্তে আস্তে। নতুন বাড়িতে শিফট হওয়ার পর এই আহানাকে নিয়ে আবার বেরিয়েছি আমরা বিকেলবেলা। আজকে বাড়িতে শিফট হওয়া তো নয়, অনেক কিছু কিনতে হবে, তো এখন বেরিয়েছি আবার, একটু ওয়াকও হচ্ছে অ্যান্ড কেনাকাটি করে বাড়ি ফিরবো। সারাদিন দাদা দাদা করে। Hey guys, welcome back to my channel. আজকে বাড়ি ঘর Sifting এর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে আমাদেরকে জানিও। প্রচুর হেক্টিক সারাদিন যাচ্ছে আমাদের, বাচ্চাকে নিয়ে নতুন দেশে একা একা, এখানে কোনো হেল্পারও পাওয়া যায় না, সবটা একা একা করতে হয়, তো অনেকটা হেক্টিক হচ্ছে। আহানা স্ট্রলার আমাদের কত কাজে লাগছে, মালপত্র নিয়ে অনেক সুবিধা হয়, আর নিজে খেলছে ব্যস্ত। So hey guys, আস্তে আস্তে সব আনপ্যাক করে এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটা। অর্পণ রান্না করছে, ও বলেছে আজকে ভালো করে খাওয়া দাওয়া করবো। অনেক কষ্ট করেছি সারাটা দিন, প্রচুর খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। তো এখন অর্পণ এখানে চিকেন রান্না করছে। মোটামুটি সব আনপ্যাক করা হয়েছে, এখন অনেক বাকি আছে। তো ভালো করে রান্নাটা হলে তারপর রাত বারোটা বাজুক একটা বাজুক আজকে ভালো করে খাবো, খেয়েই শোবো, এটা আমরা ঠিক করেছি। তো এখন রান্না চলছে আমাদের। সো ফাইনালি খাবার রেডি হয়ে গেছে, ভাত চিকেন। এখন আমরা খাবো। বর রান্না করে সার্ভ করে খেতে দিচ্ছে, কত ভালো, কত ভাগ্যবতী আমি।
তাও আবার এরকম চূড়ান্ত পরিশ্রমের পর।
পরে ভাত আর মাংস গরম গরম, আহা।
এখানে লোকজন সাধারণত রাত্রিবেলা বাইরে থেকে রেডি টু ইট খেয়ে কাটিয়ে দেয়।
না, আমরা হচ্ছে এসব ব্যাপারে খুব হেলথ কনসিয়াস।